এক ফোঁটা জল মরুভূমিতে পড়ে গেল। তাকে সূর্য জ্বালিয়ে দিতে চাইল, ধুলো তাকে ঘিরে ফেলতে চাইল। তবুও জলটি বলল, আমি ছোট, আমি জানি, তবুও কাউকে তৃষ্ণার্ত রেখে যেতে দেব না। সে এগিয়ে চলল। এক গাছের গোড়ায় গিয়ে থেমে গেল। কিছুদিন পর সেই গাছ থেকে ফুল ফুটল। তো বন্ধুরা, এখান থেকে কি শিখলাম কমেন্টে জানাও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। মেঘ থেকে পড়ে গেল এক ফোঁটা জল। নিচে তাকিয়ে দেখে বিশাল এক পাহাড়, গভীর অন্ধকার। সে ভয়ে কেঁপে উঠল, বলল, আমি তো খুব ছোট, আমি কিছু করতে পারি না। পাহাড় হেসে বলল, তোমার মতো হাজার ফোঁটাই তো মিলে একত্রে নদী হয়। জলবিন্দুটি আর ভয় পেল না। সে এগিয়ে চলল। চলতে চলতে হলো এক নদী, আর একদিন গিয়ে মিশল সে সাগরে। কারণ এক ফোঁটায়ও যদি পথ না ছাড়ে, সেও একদিন সমুদ্র হয়ে উঠতে পারে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা শুকনো মাঠে বাতাসে উড়ে এলো ছোট্ট একটা বীজ। চারপাশে শুধু রুক্ষতা। সবাই বলল, এখানে কিছু জন্মাবে না। কিন্তু বীজটি চুপচাপ মাটিতে নিজেকে গেঁথে নিল। সময় গেল, দিন গেল। একদিন আকাশ ভিজে উঠল বৃষ্টিতে, আর সেই বীজটিও ভিজল আশা নিয়ে। কয়েক সপ্তাহ পর সেই শূন্য মাঠে জন্ম নিল এক সবুজ অঙ্কুর। আসুন গল্পটি ব্যাখ্যা করি। নিজের বিশ্বাস থাকলে শূন্য থেকে সবকিছু করা সম্ভব। যদি জ্ঞানকে ভালোবাসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
একবার একটি বনের মাঝে আগুন লেগে গেল। সব গাছ, লতাপাতা সব পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। সব পাখি, প্রাণী, এমনকি বাতাসও যেন পালিয়ে যেতে চাইছিল। ঠিক তখন আগুনের মাঝখানে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। একটি ছোট্ট ফুল আগুনে গ্রাস হয়েও মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। উড়ে যাওয়ার ভয়ে যেন তাকে ছুঁতেই পারেনি। একটি ছোট্ট পাখি তাকে বলল, তুমি কেন এখনো ভাঙোনি? ফুল মৃদু হেসে বলল, কারণ আমি জানি আগুন আসবে যাবে, কিন্তু আমি যদি নিজেকে হারিয়ে ফেলি তবে আর আমি থাকবো না। তারপর শেষ পর্যন্ত বৃষ্টি এলো এবং আগুন নিভে গেল। সবকিছু শেষ হলেও সেই ছোট্ট ফুলটি দাঁড়িয়েছিল ঠিক আগের মতোই। এই গল্পটিতে আমরা শিখলাম, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন নিজের বিশ্বাস ধরে রাখতে হবে। আসসালামু আলাইকুম। আপনারা লাইক সাবস্ক্রাইব করছেন না, এতে আমি খুব কষ্ট পাচ্ছি। Please like, comment and subscribe.
একটি ছোট্ট পাখি ছিল, সে বসেছিল গাছের ডালে। গাছের নিচে লুকিয়েছিল এক বিষাক্ত সাপ। সাপটিকে দেখে আশপাশের পাখি সবাই ভয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু এই ছোট্ট পাখিটি ছিল খুবই সাহসী। সে সরাসরি সাপের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে ভয় পাই না। তারপর সে ডানা ঝাপটাতে ঝাপটাতে তীব্রভাবে সাপটিকে আক্রমণ করল। ভয়ে সাপটি পালিয়ে গেল। এই ছোট্ট পাখিটি প্রমাণ করল, সাহস থাকলে যে কোনো ভয়কে জয় করা সম্ভব। বন্ধুরা, আপনারা কি বলেন? আপনারা পাখিটির সাথে একমত? কমেন্টে জানান।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে ছোট্ট একটি গল্প শেয়ার করব। গল্পটি হলো, একটি ছায়া রোদকে বলল, তুমি কতই উজ্জ্বল, সবাই তোমাকে ভালোবাসে, আর আমি কতই অন্ধকার। রোদ মুচকি হেসে বলল, তুমি থাকো বলেই আমি স্পষ্ট দেখাই, তুমি না থাকলে মানুষ আলো বুঝতো না। ছায়া বুঝল প্রতিটি অন্ধকারেরও আছে তার গুরুত্ব, কারণ অন্ধকার না থাকলে কেউ আলো কি জিনিস তা চিনত না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।